8 থেকে 80 সবার কাছেই আজ একটা পরিচিত নাম Nicco Park. আর দেখতে দেখতে 35 বছরে পা দিল এই বিনোদনের পার্ক। সম্প্রতি অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের হাত দিয়ে কেক কেটে পালিত হলো এবারের এই জন্মদিনের উৎসব। আর যথারীতি হাজির ছিল Binodan.com-এর ক্যামেরাও। পরে অভিনেতা অনির্বাণ ও নিকো পার্কের এক্সিকিউটিভ ম্যানেজার রাহুল মিশ্র জানালেন,
ভীষণই একটা নস্টালজিক ফিলিং, 35 ইয়ার্স, বহু সময়ের সাক্ষী, বহু উত্থান পতন, কিন্তু Nicco Park আজকেও সবাইকে সেই নস্টালজিয়া ভাগ করে দিচ্ছে এবং সেই ভালোবাসা ফিরিয়ে দিচ্ছে। আমাদের এখানে এতগুলো রাইড, বছরের পর বছর আমরা বাড়িয়ে গেছি রাইডগুলো, তো আমরা এক্সপেক্ট করছি দর্শকরাও সেই ভালোবাসা এসে উপভোগ করবে।
যে জায়গাগুলোতে ছোটোবেলায় যেতাম এখনও যেতে পারি, তার মধ্যে Nicco Park একটা। অবশ্য আমি দীর্ঘ সময় বাদে আজকে এলাম, কিন্তু এসে খুবই ভালো লাগলো, আমার ছোটোবেলার কথা মনে পড়লো। এবং আমি অ্যাকচুয়ালি খুব বাচ্চারা যে রাইডগুলোতে চড়ে, টয় ট্রেনে চড়লাম, অনেকটা ঘুরলাম, কারোজেল বলে যেটা আছে ওটাতে চড়লাম। তো ওইগুলোতে এখন তো আর এসে নিজে নিজে চড়া যাবে না, লোকে মারবে। কিন্তু আজকে এই সুযোগে সেই ছোটোবেলার স্মৃতিগুলো আবার একবার রিভিজিট করলাম, খুব আনন্দ পেলাম।
মাস আমাদের বিভিন্ন রকমের প্ল্যান রয়েছে। সারাটা মাস আমরা আমাদের যে ফ্ল্যাগশিপ রাইড, যেটা সব থেকে attractive ride cyclone roller coaster, সেই রাইডটা আমরা আমাদের দর্শকদের কমপ্লিটলি ফ্রি অফ কস্টে চড়ার জন্য সুযোগ করে দিচ্ছি এই বার্থডে মান্থে।